আমি তোমারে চান্দু 2 লাখ টাকা দিব, তুমি আমার হাজবেন্ডের সামনে পারলে আমার লগে কি। ও কখনো আমাকে লাউড দেওয়ার কথা বলে না। আমি তাকে, সে যদি ওয়াশরুমেও থাকে, তার ওয়াশরুম বন্ধ করে আমি ওয়াশরুম থেকে আনাইয়া তারপর আমি বলি যে একটা লোক ফোন দিয়েছে, দেখো তো কি বলে। পরে কলটা রিসিভ করে হচ্ছে স্পিকার হচ্ছে বাড়ায় দিই। তো আগে হচ্ছে আমি অনেক রিয়েক্ট করতাম, যে গালাগালি করে একদম ইয়ে করে ফেলতাম। বাট এখন হচ্ছে কি যে খুব ও আমাকে শিখাইছে যে তুমি যেহেতু মিডিয়ায় কাজ করতেছো, কারোর সাথে ঝগড়া করা দরকার নেই, কারণ এতে কি তোমার নিজেরই ইফেক্ট পড়বে। এখন কোথাকার কোন মানুষ, ধরো এদের পরিচয় নেই, এদের কোনো জন্মস্থানের ঠিক নেই, এখন এরা তো তোমাকে অনেক কথাই বলবে। এখন তুমিও যদি তাদের, যেমন ধরো কুকুর তোমাকে কামড় দিবে, এখন তুমিও যদি কুকুরের সাথে কুকুরকে কামড় দাও, তাহলে দুজন তো একই হয়ে গেলা। তো সে আমাকে বলছে যে না, রিয়েক্ট করা দরকার নেই, তুমি একটা কাজ করবা যে যত পারো যে জিনিসটাকে সমাধান করার জন্য, যেহেতু আমি তোমার সাথে আছি। এমন হয়তো যে তুমি আমার সাথে শেয়ার করতে পারতেছো না, তুমি একা একা মরে যাচ্ছ শেয়ার করতে না পেরে, তখন একটা কথা ছিল, বাট তুমি তো আমার সাথে শেয়ার করতেছো, আর আমি তো তুমি এখন যেখানে যাও সেখানেই আমি যাচ্ছি। তো স্পিকারটা বাড়ায় দিয়ে যে শুনি এই কথাগুলো, হ্যাঁ, এখন হচ্ছে আমরা দুজন হাসাহাসি করি। এন্ড যখন দেখি যে অনেক মানুষ আছে না যে একদম বেশি ইয়ে করে, গেজায় কথারে, তো বলে যে আপু, আমাকে এমনি বলে যে প্লিজ যান, এটা সেটা, ফোনটা রাখার দরকার নেই, আমি কিন্তু মরে যাবো, এটা সেটা। তখন আমি তার একটা কথাই বলি যে তুমি না কি, আপনি না কি যেন বলছেন যে আমার কয় লক্ষ টাকা দিবেন, বলে যে 1 লক্ষ টাকা, প্লিজ 1 ঘন্টা 1 ঘন্টা। তখন আমি বলি আমি তোমারে চান্দু 2 লাখ টাকা দিব, তুমি আমার হাজবেন্ডের সামনে পারলে আমার লগে কি।
ও এটা বলছে একদিন, খুব ভালো লাগছে এই বিষয়টা।
আমি
একদিন
না, আমার হাজবেন্ডের সামনে যা করার করবা, আমি তোমার 2 লাখ টাকা দিব। পরে আসলে তুমি একটা পাগল, পরে ফোন রেখে দিছি। ওরে
এত পরিমাণ কল করে, যখন ওরে কল দেয় ও রিসিভ করে, আমি হ্যালো বলি, জবাব নাই, বান্দা একদম ফোন কেটে দেয়।
ফোন কেটে দেয়।
আর যখন ওই হ্যালো বলে তখন বান্দার জবাবটা সুন্দর করে বের হয়ে যায়। কি দরকার আছে ভাই শুধু শুধু একটা মানুষের ডিস্টার্ব করা দরকার আছে? একটা মানুষকে যখন মনে করেন আপনার সাথে সময় দিবে বা আপনার সাথে কথা বলার চেষ্টা করে, আপনি এমনিতেই বুঝে যাবেন যে ও আপনার সাথে কথা বলতে চাইতেছে বা আপনি কথা বলতে পারছেন।
সেটাই তো,
যেহেতু পাত্তা দিতেছেন না, তাহলে শুধু শুধু বিরক্ত করার দরকার নেই। আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো, হোয়াটসঅ্যাপটাকে একদম মনে করেন মনে হয় কি বন্ধ করে দিই। এত পরিমাণ ফোন আসে প্রতিদিন, মনে হয় যে বন্ধ করে দিই, কিন্তু এটা একটা কাজের হোয়াটসঅ্যাপ, এটা কিন্তু কাজ, বিজনেস।
অনেক ডিস্টার্ব করে। হ্যাঁ, এখানে আমার কাজের কল আসে।
শুধু শুধু এখানে কল দিয়ে কোনো লাভ নাই। আপনারা যদি কাজ থাকে তাহলে কল দিন, অথচ দয়া করে কল দেওয়ার প্রয়োজন বলে দিলাম।